আপনি চাইলেই এখন এই গুরুত্বপূর্ণ আমলটি অনায়াসেই করতে পারেন। কোনো কষ্ট হবে না, কোনো পরিশ্রম হবে না এবং ঘুমেরও ঘাটতি হবে না। আমরা অনেকেই চাই তাহাজ্জুদের সালাত আদায় করতে, কিন্তু পারি না। নানা ব্যস্ততার মাঝে, নানান কাজের মাঝে এবং রাত্রি ছোট হওয়ার কারণে ঠিকঠাক মতো ঘুম হয় না, তাই রাত জেগে তাহাজ্জুদের সালাত আদায় করা আমাদের পক্ষে সম্ভব হয় না। কিন্তু আপনি চাইলেই এখন অনায়াসেই খুব সহজেই ঘুম কামাই না করেই এই আমলটি করতে পারেন। এখন যেহেতু অক্টোবর মাসের শেষের দিক, এই সময়ের দিকে রাত অনেক বড় হয়ে যায় এবং দিন একদমই ছোট হয়ে যায়। এখন চাইলেই আপনি খুব সহজে তাহাজ্জুদের সালাতটা আদায় করতে পারেন। রাত্রির শেষ অংশে উঠে মাত্র দুই রেখাত তাহাজ্জুদের সালাত আদায় করুন। এখন ফজরের আজানের ওয়াক্ত আসছে বাংলাদেশি সময় চারটে পঞ্চাশ পঞ্চান্নর আশেপাশে এবং ইন্ডিয়ার সময় প্রায় চারটে কুড়ি পঁচিশের আশেপাশে। আপনি চাইলেই আধা ঘন্টা আগে উঠে সুন্দরভাবে ফ্রেশ হয়ে অজু করে দুই রেখাত তাহাজ্জুদের সালাত আদায় করতে পারেন। জীবনে সফল হতে চাইলে তাহাজ্জুদের বিকল্প নেই। অনেকেই বলেন যে আমি আমার দোয়াটি কবুল করাতে চাই, অনেক আমল করি, অনেক পরিশ্রম করি, কিন্তু আমার দোয়াটি কবুল হচ্ছে না। আমরা তাদেরকে জিজ্ঞেস করি, আপনি কি কখনো তাহাজ্জুদের সিজদাতে কান্না করে দোয়া করেছেন? অনেকে উত্তর দেন যে ভাইয়া, তাহাজ্জুদে উঠতে পারি না। যে ব্যক্তি বলেন যে আমি আমার দোয়াকে কবুল করাতে চাই, আমার দোয়া কবুল হওয়াই লাগবে, কিন্তু তাহাজ্জুদে উঠতে পারেন না, সেই ব্যক্তি মূলত মিথ্যুক। কারণ যেই ব্যক্তির দোয়া সত্যিই কবুল হওয়া লাগবে বা কবুল করানোই লাগবে, সেই ব্যক্তি তো রাত্রে ঘুমাতেই পারবে না। আর যেই ব্যক্তি রাত্রে অনায়াসে ঘুমাতে পারে, সেই ব্যক্তির দোয়া কবুল হওয়া সত্যি জরুরি নয়। সে হয়তো মুখে বলছে আমার দোয়াটা কবুল হওয়া খুবই জরুরি, কিন্তু বাস্তবে হয়তো এতটা জরুরি নয়, যার কারণে সে ঘুমাতে পারছে। আপনার পরিস্থিতি আপনাকে ঘুমাতে দেবে না। আপনার পরিস্থিতি, আপনার অন্তর, আপনার মানসিকতা এমন হয়ে যাবে আপনি ঘুমাতে পারবেন না। রাতের মধ্যে বিশ বার আপনার ঘুম ভেঙে যাবে। পরিস্থিতি এমন হবে যে দোয়া কবুল হওয়াই লাগবে। ওইটা আপনাকে বলতে হবে না, আপনার পরিস্থিতি, আপনার মন এমন করে আপনাকে তুলবে, তখনই বুঝবেন যে আপনার দোয়াটি কবুল হবে। অটোমেটিক তাহাজ্জুদের সময় আপনার ঘুম ভেঙে যাবে, আপনি জেগে যাবেন। আর বেশিরভাগ ক্ষেত্রে তাদের দোয়াটাই কবুল হয় যাদের পরিস্থিতি এমন তৈরি হয়। তাই আপনি যদি বলেন যে আপনি সব আমল করেছেন, সব চেষ্টা করেছেন, কিন্তু তাহাজ্জুদের সালাত আদায় করতে পারেন না, তাহলে মূলত আপনি কোনো চেষ্টাই করেননি।